এক বৃদ্ধ মহিলা হাঁটু গেড়ে বসে আছেন রেললাইনের পাশে। তিনি নিঃশব্দে মাটি খুঁড়ে একটি লেবুর চারা রোপণ করছেন। চারার পাতায় হালকা কাঁপুনি, যেন আশীর্বাদ চায় পৃথিবীর কাছ থেকে। কিছু দূরে তাঁর প্রিয় ছাগল টুকটুকি দাঁড়িয়ে বিশাল চোখে অপলক দেখছে। ছাগলটি মাঝে মাঝে মা বলে ডাকে, যেন প্রশ্ন করছে, রেললাইনের ধারে কেন চারা? বৃদ্ধ মৃদু হাসেন। তাঁর কণ্ঠে শান্ত কাহিনী। যেদিন আমি থাকব না, হয়তো তখন একদিন কেউ এখানে বসে পাকা লেবু খাবে। আর তুমি তখন গল্প হবে। দূরে ট্রেনের হুইসেল বাজে। ছাগল একটু চমকে উঠে, কিন্তু বৃদ্ধ নিশ্চিন্তে চারার গোড়ায় পানি ঢালেন। একসময় চারা গাছটি অনেক বড় হয়ে যায় এবং অনেক লেবু ধরে। বৃদ্ধ মহিলাটি লেবুগুলোকে গাছ থেকে পেড়ে বাজারে বিক্রি করতে যায় ও তার প্রিয় ছাগল দেখে। পরবর্তীতে বৃদ্ধ মহিলাটি লেবুগুলোকে বাজারে বিক্রি করে ফেলে এবং অনেক টাকা পায়। বৃদ্ধ মহিলাটি খুশিমনে টাকাগুলোকে গুনতে থাকে। গল্পটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো।